গণতন্ত্র হচ্ছে একটি কুফুরি মতবাদ। গণতন্ত্র হচ্ছে একটি কুফুরি মতবাদ। কেন কুফুরি মতবাদ? গণতন্ত্রে জনগণকে মনে করা হয় সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা যারা কালেমা তৈয়বায় বিশ্বাস করি, তারা কি মনে করি? আমাদের সার্বভৌম ক্ষমতার অধিকারী হচ্ছে মহান আল্লাহ পাক, এবং মানব জাতির নেতা হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেক সময় বলি আমার নেতা তোমার নেতা, শুধু আমাদের নেতা না, উনি উনি কি বিশ্ব মানবতার মুক্তিদূত হিসেবে তিনি পৃথিবীতে এসেছিলেন, তিনি বিশ্ব মানবতার নেতা। এখন গণতন্ত্রের নেতৃত্ব নির্বাচনের যে অংশটা, নেতৃত্ব নির্বাচনের, সেটাকে আমরা ভোট বলে থাকি। সেই হিসাবে অনেকেই ভোট এবং গণতন্ত্রকে একত্রে মিলে বিবেচনা করেন। এটি নিয়ে আমাদের বিজ্ঞ আলেম সমাজের মধ্যে অনেক আলোচনা হয়েছে। আমি আলেম না, সাধারণ শিক্ষিত মানুষ, তবে আমি যতটুকু পড়াশোনা করেছি এবং বর্তমানে যে বাস্তবতা তার পরিপ্রেক্ষিতে আমার উত্তর সেটা হলো, এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে এই উপমহাদেশের মধ্যে আলেমদের সঙ্গে আলেমদের মধ্যে মতবিরোধ ছিল। এক সময় আমাদের অনেক আলেম বলতেন যে ইসলামের রাজনীতিও নাই, কিন্তু অধিকতর পড়াশোনার পরে আমরা যেটা এখন দৃশ্যমান দেখি, আমাদের দেশের আলিয়া আলিয়া ঘরানার আলেমরা, কওমি ঘরানার আলেমরা, পীর সাহেবরা, এই তো যারা ইসলামের দাওয়াত দিয়ে থাকে, ইসলাম প্রচারের সঙ্গে যারা যুক্ত, এই সমস্ত ঘরানার আলেমরা এখন নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে রাজনীতি করছেন এবং ভোটে অংশগ্রহণ করছেন। তো ভোট কি আগে হারাম ছিল, এখন হালাল হয়ে গেল? এখানে একটু পার্থক্যটা বুঝতে হবে। গণতন্ত্রকে যদি আপনি বিবেচনা করেন, পাশ্চাত্য গণতন্ত্রকে যদি আপনি বিবেচনা করেন, যে গণতন্ত্রে যারা ওই গণতন্ত্রে বিশ্বাসী এবং যারা মনে করে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী, সেইটা হারাম। কিন্তু আমরা যে ভোট দিয়ে নেতা নির্বাচন করব, আমাদের নেতা যারা নির্বাচন হচ্ছে তারা কি বলতেছে? তারা কি বলতেছে যে আমরা সংসদে যে জনগণের সার্বভৌমত্ব কায়েম করব, নাকি তারা বলতেছে আমরা সংসদে যে আল্লাহর আইন দিয়ে দেশ শাসন করব? এইখানে হলো নিয়তের বিষয়, উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে এখন দেশের প্রচলিত বিধান অনুযায়ী যদি আপনি ভোটে অংশগ্রহণ না করেন, ভোটকে হারাম মনে করে দূরে থাকেন, আজীবন যারা মানুষের গোলামি করে, যারা মানব রচিত আইন দ্বারা সমাজ শাসন করে, তাদের দ্বারা আমাদেরকেও শাসিত হতে হবে। ঠিক কিনা কথাটা? কাজেই এই জন্য দেশের সব আলেমরা এখন রাজনৈতিক দল করেছেন নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে, এবং আপনারা শুনে আনন্দিত হবেন, অনেকে জানেন শুনেছেন যে সবগুলো বড় বড় ইসলামী দল চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বে যে ইসলামী আন্দোলন আছে এবং অন্যান্য কওমি ঘরানার বড় বড় আলেমদের নেতৃত্বে যে ইসলামী দলগুলো আছে, সকলে মিলে জামাত ইসলামী সহ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আন্দোলন করছে, নির্বাচন করবে ইনশাআল্লাহ এক বাক্সে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে যখন আলোচনা শুরু হলো, আপনারা জানেন তিরিশটি দল এই আলোচনায় অংশগ্রহণ করেছিল, তার মধ্যে পঁচিশটি দল চরমোনাই হুজুর, পীর সাহেব হুজুরের নেতৃত্বে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, জামাত ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে শুরু করে অন্যান্য অনেক দল, দেশপ্রেমিক দল, তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি করল উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে। এবং রাজনীতির মাঠে যখন দাবি দাওয়া করা হয় তখন চূড়ান্ত ভাষায় করতে হয় নিজের সিরিয়াসনেস বোঝানোর জন্য। আপনারা জানেন দীর্ঘ নয় মাস ধরে আলোচনা হয়েছে এবং এর পক্ষে বিপক্ষে অবস্থান গ্রহণ করেছিল মূলত একটি বড় রাজনৈতিক দল এবং তাদের ভবিষ্যতে তাদের মাধ্যমে সুবিধা গ্রহণ করার প্রত্যাশী ছোটখাটো তিন চারটি দল, মোট পাঁচটা বা ছয়টা দল।
আলোচনা, দীর্ঘ আলোচনার পর, আচ্ছা, পিয়ারের উদ্দেশ্য কি? যে একটি মাত্র রাজনৈতিক দল যেন চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো চল্লিশ পঁয়তাল্লিশ বা একশো পঞ্চাশ একান্ন জন সদস্য সংসদ সদস্য নিয়ে, অথবা একশো চল্লিশটা আসন পেল আর ছোট দলগুলো থেকে কিছু সমর্থন নিল, তাদেরকে দু একটা মন্ত্রিত্ব দিয়ে যেভাবে অতীতে হয়েছে, যেন এককভাবে এককভাবে কর্তৃত্ব করতে না পারে, যে বাকি ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট বা পঞ্চান্ন পার্সেন্ট যে ভোট, সেই ভোটারদের কোনো মূল্য নাই। একশো একান্নটা যদি সরকারের পক্ষের হয় আসন, একশো উনপঞ্চাশটা কিন্তু বাইরে থাকলো, তাদের ভোটাররাও ভোটার, তারাও কিন্তু দেশের অর্ধেক জনগোষ্ঠী, তাদের মূল্যায়ন হয় না। এটা যাতে না হয় এই জন্য সমানুপাতিক ভাবে হবে যে প্রতিনিধিত্ব, সেটাই হলোই পিয়ার পদ্ধতি। আলোচনার কোনো এক পর্যায়ে সর্বসম্মতক্রমে উচ্চ কক্ষে পিয়ারের সিদ্ধান্ত হয়েছে। তা উচ্চকক্ষের পিয়ারের সিদ্ধান্ত জামাত ইসলাম এবং ইসলামের দলগুলোর দাবি ছিল যে প্রাপ্ত প্রাপ্ত ভোট অনুপাতে, অন্যদের দাবি ছিল যে না, সংসদ সদস্যের অনুপাতে, সংসদ সদস্যের সংখ্যার অনুপাতে যদি পিয়ার হয় তাহলে কিন্তু এই পিয়ারের কার্যকারিতা থাকে না। এখন যেটা হয়েছে, উচ্চকক্ষে হওয়াতে আমাদের দাবি অর্জিত হয়েছে বলে আমরা মনে করছি। সেটা হলো নিচ থেকে যে আইনটি পাশ হয়ে যাবে সেটা উচ্চকক্ষে যে ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব থাকবে একশো জনের মধ্যে, দেশ শাসনকারী দলের অংশগ্রহণ থাকবে, তারা যত পার্সেন্ট ভোট পাবে, আর অন্য দলগুলোর সদস্যরাও সেখানে থাকবে। কাজেই এখানে যা কিছু পাশ হোক না কেন ওইখানে যে ভেটিংয়ে আটকা পড়বে। তো যাই হোক, আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো এই পিয়ার পদ্ধতিতে, পিয়ার ইস্যুতে জামাত ইসলামী যদি জুলাই সনদে স্বাক্ষর করতে না যাইতো, এনসিপি কিন্তু যায় নাই, এনসিপি সম্ভবত এখনো স্বাক্ষর করে নাই, হয়তো করবে, তাহলে সরকারের মধ্যে একটা সংকটের সৃষ্টি হইত। একটা দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসাবে ইসলামী দলগুলো চিন্তা করলো যে না, দেশকে কোনো গভীর সংকটের দিকে ঠেলে দেওয়া যাবে না, এই জন্য এই জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে হ্যাঁ, জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে এই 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 সমস্যাটির সমাধান হয়েছে। এটাকে যদি অবস্থান পরিবর্তন বলতে চান, হ্যাঁ, রাজনীতিতে এই ধরনের অবস্থান পরিবর্তন হয়, এটা একা না, পঁচিশটি দল মিলে সিদ্ধান্ত নিয়ে এটা এটা করা হয়েছে।